আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my channel Mt Islamic Shagor. এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়, ইসলামিক কন্টেন্ট আপলোড দেওয়া হয়। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। এখানে আমাদের অর্গানিজম সব কিছু আছে। আপনারা ইসলামিক ভিডিও পছন্দ করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখা শুরু করতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়, আপনারা চাইলে এটি সাবস্ক্রাইব করে মানে প্রতিটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে নোটিফিকেশন চলে যায়, তার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। আশা করি আবারও এই ব্লগ নিয়ে, ছোটো ব্লগ নিয়ে আসবো। দোয়া করবেন ইনশাল্লাহ। Bye bye.